So hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের একটা নতুন জিনিস দেখাবো, এটা হচ্ছে মন্দির ঘন্টা। দেখো, এই হচ্ছে একটা মন্দির ঘন্টা, পুরো পিওর পিতলের মন্দির ঘন্টাটা। আর এর ওজন আছে তোমার 2 কিলো 635 গ্রাম ওজন আছে। এর গ্লেজটা দেখে তোমরা বুঝতেই পারছো ফিনিশিংটা কেমন, একদম হাই পলিশের মাল। আওয়াজটা শোনো, খুব সুন্দর আওয়াজ। দেখো পলিশটা দেখো জাস্ট কত সুন্দর হাই পলিশের মাল। এইটা একদম সাইজটাও দেখো, প্রায় আমার এই হাতটার মধ্যে আসে না এত বড়। এর ওজন আছে 2 কিলো 635 গ্রাম। আর এর দাম আছে হচ্ছে 1900 টাকা, 1900 টাকা দাম। তো এত কম দামে আমার মনে হয় না তোমরা কোথাও পাবে। তো যদি এই ঘন্টাটা যদি পছন্দ হয়ে থাকে তোমাদের, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি এটা লাগে তোমাদের, তাহলে হোম ডেলিভারির মাধ্যমেও আমরা দিতে পারবো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আমাদের আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো। আর আমার ফোন নাম্বার হচ্ছে 8637352260। যদি তোমাদের কোনো কিছু, যে কোনো জিনিসের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদের সঠিক ইনফরমেশনটা দেবো। আর আমাদের এখানে সঠিক দামে মালটা তোমরা পাও।